হ্যালো বন্ধুরা, this is our Danbaba mela। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা মেলায় এন্ট্রি নিয়ে নিলাম। তো মেলায় আমি, আমার মা, পূজা, আমার বান্ধবী হয় পূজা, এই যে পূজা, পূজার ছেলে, সবাই মিলে ভীষণ ঘুরলাম, ভীষণ মজা করলাম। তো তার মধ্যে লাস্টে একটা ব্যাপার হয়ে গেল, সেটা তোমাদেরকে আমি পরে বলছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর ব্লগটা আমার অনেক দিন হয়ে গেছে, তো অনেকটাই লেট হলো ব্লগটা আপলোড করতে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ মেলা, এটা আমরা প্রথম দিকে গেছিলাম, তাই মেলাটা খুব বেশি ভিড় ছিল না, শেষের দিকে ভিড় হয়েছিল। আর এই যে বাবান আর তোজো, ওরা ট্রেন গাড়ি চাপবে বলে বায়না শুরু করে দিল, তো ট্রেন গাড়ি ওদেরকে চাপানো হলো। তারপরে আমরা চলে গেলাম দানবাবার মাজারের সামনে। এই যে দানবাবার মাজার দেখতেই পাচ্ছ। তো তারপরে এখানে কিছুক্ষণ থেকে আমরা একটু ভেতরের দিকে গেলাম। ভেতরের দিকে এত জিনিস দেখে আমার তো পুরো মাথা একদম ঘুরে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ব্যাগ এখানে, প্রত্যেকটা জিনিস ভীষণ সুন্দর। মেলা মানেই তো কেনাকাটা, আনন্দ, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, মজা। তো সব জিনিস তো কেনাও সম্ভব না, তো কিছু কিছু জিনিস কিনেছি, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কাপ, দেখো মনে হচ্ছে সবকটাই নিয়ে নিই। তো এই যে দেখো, আর আমি ভীষণ পছন্দ করি, আমি মেলাতে গেলেই আমার একটাই খুব পছন্দের জিনিস, যেটা হচ্ছে বাসনপত্র, সাংসারিক যেসব জিনিসপত্র হয়, যেমন কাপ প্লেট। এই যে দেখতে পাচ্ছ, আমাকে প্রতিটা ভিডিওতেই দেখতে পারবে যে আমি এইগুলোর কাছেই রয়েছি, কারণ এগুলো আমার ভীষণ পছন্দের জিনিস। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ যত ভেতরের দিকে থাকছিলাম তত মনে হচ্ছিলো এটা নিই ওটা নিই। তো কিছু জিনিস কেনাকাটা করেছি, তো এই যে দেখতেই পাচ্ছ। তারপর আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়ার দিকে। তো খাওয়া দাওয়ার দিকে যখন গেছিলাম তখনই বেশ ভালোই একটু জোরে হাওয়া দিচ্ছিল, মেঘ ডাকছিল। আর এই যে দেখতেই পাচ্ছ খাজা গজা, কে কে খাজা গজা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট বক্সে জানিও। তারপরে এখানে আমরা একটু ঘুগনি নিয়ে নিলাম। আমি মেলায় গেলে ঘুগনি খাবো না এটা কখনোই হতে পারে না, আমি ঘুগনি ভীষণ পছন্দ করি। তো এখানে ঘুগনি খেতে খেতেই ভীষণ জোরে মেঘ ডাকছিল, আমরা খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করছিলাম। তো তারপর আমরা এখানে খাওয়া দাওয়া করে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে এগরোল অর্ডার করলাম। তো এগরোলটা আর নিতে পারিনি, এগরোল অর্ডার করতেই সাথে সাথেই জোরে বৃষ্টি নেমে যায়। তারপরে আমরা একদম বাড়িতে চলে আসি। তো এটাই তোমাদের বলার ছিল যে আমরা মেলায় আর বেশিক্ষণ ঘুরতে পারিনি, এতটুকুই কেনাকাটা করতে পেরেছি আর খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কারণ বৃষ্টি নেমে গেছিলো ভীষণ জোরে। তো এই ব্লগটা এখানে এতটুকুই, এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, টাটা।